লাইভটি। আর নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভে কেটে গেছে, তো আপনারা সবাই যুক্ত হয়ে যান। আজকে আপনাদের জন্য থাকছে একটি ফ্রিতে মোবাইল। আজকে থাকছে আপনাদের জন্য এই মোবাইলটি ফ্রিতে, ফ্রিতে মোবাইলটি গিভওয়ে করা হবে আজকে। পোকো M3 4/128 মোবাইলটি আপনাদের জন্য ফ্রিতে দেওয়া হবে। যারা সবথেকে বেশি কমেন্টস করবে, লাইক করবে, বেশি কমেন্টস করবে, তাদের নামগুলো নিয়ে আমরা ড্র করবো। ড্রতে দেখা যাবে কে জিতে নিতে পারে স্মার্ট মোবাইলটি। তো যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, যে কোনো মোবাইলে মাদারবোর্ড সেট আপ, অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যে কোনো মোবাইলে মাদারবোর্ড সেট আপ, কার কোন মাদারবোর্ড লাগবে কমেন্ট করে জানিয়ে দিবেন। কার কোন মাদারবোর্ড প্রয়োজন, কার কোন মোবাইল প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা দিচ্ছি এই মোবাইলটি একেবারে ফ্রিতে, ফ্রিতে গিভওয়ে করতেছি আজকে। দেখা যাবে আজকে কে জিতে নিতে পারে এই মোবাইলটি ফ্রিতে। আজকে আপনাদের জন্য ফ্রিতে মোবাইলটি গিভওয়ের ব্যবস্থা রয়েছে, তো আমরা ফ্রিতে মোবাইলটি গিভওয়ে করে দেবো আজকে। দেখা যাবে কে জিতে নিতে পারে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। সবাই লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের জন্য থাকছে একটি মোবাইল ফ্রিতে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে স্যামসাং মোবাইল মাত্র 350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। স্যামসাং গুরু ম্যাজিক 350 টাকা পিস। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে স্যামসাং গুরু ম্যাজিক মোবাইল। তারপরে রয়েছে আমাদের কাছে ওল্ড মডেলের নোকিয়া মোবাইল। দেখতে পাচ্ছেন নোকিয়া মোবাইল দিচ্ছি আমরা মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস নোকিয়া মোবাইল। কাদের লাগবে? আইটেল দেখান ভাই, হ্যাঁ দেখাচ্ছি ভাই। দেখতে পাচ্ছেন আমাদের নোকিয়া মোবাইলগুলো দিচ্ছি আমরা মাত্র 250 টাকা পিস। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এ ধরনের মোবাইলগুলো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ, যে কোনো মোবাইলে মাদারবোর্ড সেট আপ, অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলেন। <clears throat> হ্যাঁ ভাই আমি যুক্ত হয়েছি, লাইক করেছি। সবাই লাইক করে কমেন্ট করে দিবেন, সবাই লাইক করে কমেন্ট করে দিবেন, সবাই লাইক করে কমেন্ট করে দিবেন। বিশেষ করে নাম, নামের পাশে নাম্বার 4 সংখ্যা ডিজিট দিয়ে দেন। আজকে লাইভে থাকছে ফ্রিতে একটি স্মার্ট মোবাইল, ফ্রিতে জিতে নিতে চাইলে সবাই নাম, নামের পাশে নাম্বার 4 সংখ্যা ডিজিট দিয়ে দেন, নাম, নামের পাশে নাম্বার 4 সংখ্যা ডিজিট দিয়ে দেন। দ্রুত সবাই লাইক করে নাম, নামের পাশে নাম্বার 4 সংখ্যা ডিজিট দিয়ে দেন। ফ্রিতে স্মার্ট মোবাইল জিতে নিতে চাইলে আমাদের কাছে রয়েছে আজকে দেখতে পারছেন বিভিন্ন ধরনের running motherboard set up, original display. আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বিশেষ করে তাদেরকে বলছি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে লাগবে। কারণ আইফোন দেখান, আইফোন বর্তমান আমাদের কাছে নাই, আসলে জানাবো ইনশাল্লাহ। আগামীকালকে আপনাদের মাল আগামী সপ্তাহে মাল চলে আসবে, আর আগামী সপ্তাহে ফ্রেশ ফ্রেশ মাল চলে আসবে। আমাদের মাল কালেকশন একটু কম বর্তমান, মাল আসলে আপনাদেরকে জানাই দেওয়া হবে, ভিডিও আপলোড করে দেখাই দেওয়া হবে। অটো ভাই কুষ্টিয়া জোদাই হৃদয় কুষ্টিয়া থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই নাম, নামের পাশে নাম্বার 4 সংখ্যা ডিজিট দিয়ে দেন। ফ্রিতে স্মার্ট মোবাইল থাকছে আপনাদের জন্য আজকে, থাকছে ফ্রিতে একটি স্মার্ট মোবাইল। যারা টেকনিশিয়ান বাইরে আছেন বিশেষ করে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। আজকে আপনাদের জন্য থাকছে যে দেখতে পাচ্ছেন এই মোবাইলটি আপনাদের জন্য একেবারে ফ্রিতে, ফ্রিতে দিয়ে দেবো। আজকে আপনাদের জন্য থাকছে এই মোবাইলটি ফ্রিতে।
দেখতে পাচ্ছেন এই মোবাইলটি থাকছে আপনাদের জন্য একেবারে ফ্রিতে, গিভওয়ে করবো আমরা, গিভওয়ে করে দেবো আজকে এই মোবাইলটি। দেখতে পাচ্ছেন, যারা গিভওয়ে নিতে চান অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখতে পাচ্ছেন এই মোবাইলটি আমরা আজকে গিভওয়ে করে দেবো, দেখা যাবে কে জিতে নিতে পারে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যে কোনো মোবাইলে মাদারবোর্ড সেট আপ অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে পেয়ে যাবেন, পাইকারি দামে আমাদের কাছে পাবেন, পাইকারি দামে। বিশেষ করে যারা ব্যবসার উদ্দেশ্যে আমাদের কাছ থেকে মোবাইল নিতে পারেন, আমাদের কাছে থাকছে এ ধরনের ডিসপ্লে প্রবলেম, টাচ প্রবলেম, এই ধরনের মোবাইলগুলো দেখতে পাচ্ছেন। এই যে মোবাইলটি আইটেল ভিশন ওয়ান প্রো, এটা মোবাইলটি শুধু 232, শুধু গ্লাসটা হালকা ফাটা, টাচটা হালকা ফেটে গেছে। দেখতে পাচ্ছেন এই মোবাইলটি একেবারে কম প্রাইসে আমরা দিয়ে দেবো, যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা পাইকারি দামে রানিং মাদারবোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সচল স্মার্টফোন আছে, সচল স্মার্টফোন আছে কয়েকটা, আপনাদেরকে দেখাবো, কয়েকটা আছে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। আইফোন ভাই বর্তমান আইফোন নাই আমাদের কাছে, আসলে জানাবো। বর্তমান আইফোন নাই, হ্যাঁ বর্তমান আইফোন আমাদের কাছে স্টকে নাই, আসলে জানাবো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো মোবাইলে মাদারবোর্ড সেট আপ অরিজিনাল ডিসপ্লে নিতে চাইলে, ফ্রিতে নিতে চাইলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, নাম, নামের পাশে নাম্বার, চার সংখ্যা ডিজিট দিয়ে দেবেন। আমাদের কাছে পেয়ে যাবেন ফ্রিতে স্মার্ট মোবাইল। আমরা বিশেষ করে আমরা নোকিয়া মোবাইলগুলো গিভওয়ে করে থাকি প্রত্যেক সপ্তাহে 2-3 জনকে। যারা প্রত্যেক সপ্তাহে আমাদের প্রত্যেকটা ভিডিওতে পোস্ট করার সাথে সাথে আপনারা লাইক করেন, কমেন্ট করেন, তাদের জন্য থাকছে ফ্রিতে নোকিয়া স্যামসাং মোবাইলের ব্যবস্থা। বিগত আমরা অনেক ভাইকে দিয়েছি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের নামগুলো আমরা লিস্ট করতেছি, নামগুলো লিস্ট করতেছি, আপনাদের নামগুলো নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে ড্র করব, কিছুক্ষণের মধ্যে আমরা ড্র করে ফেলবো। আপনাদের নামগুলো আমরা নিতেছি, আপনাদের নাম লিস্ট চলতেছে, আপনাদের নামগুলো লিস্ট চলতেছে, আপনাদের নামগুলো নিয়ে আমরা ড্র করে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর যারা এখনও নাম দেন নাই, নাম নামের পাশে নাম্বার চার সঙ্গে ডিজিট দিয়ে দেন। সবাই নাম নামের পাশে নাম্বার চার সঙ্গে ডিজিট দিয়ে দেন। সবাই নাম নামের পাশে নাম্বার চার সংখ্যা ডিজিট দিয়ে দেবেন। আপনারা ফ্রিতে মোবাইল জিতে নিতে চাইলে আজকে লাইভে থাকছে একটি স্মার্ট মোবাইল একেবারে ফ্রিতে। আপনারা ভাই সাপোর্ট করতেছেন না ভাই, আপনারা ভাই সাপোর্ট করতেছেন না। আপনারা সবাই বেশি বেশি করে কমেন্ট করে দেন, নাম নামের পাশে নাম্বার চার সংখ্যা ডিজিট দিয়ে দেন। আজকে লাইভে থাকছে একটি স্মার্ট মোবাইল ফ্রি।
আর পাইকারি দামে আমাদের কাছে কী কী পণ্য পেয়ে যাবেন? আমাদের কাছে পেয়ে যাবেন 250 টাকা পিস নোকিয়া মোবাইল, মাত্র 250 টাকা পিস। প্রত্যেকটা মোবাইল 100% রানিং রয়েছে। তারপর পেয়ে যাবেন 350 টাকা পিস স্যামসাং মোবাইল, মাত্র 350 টাকা পিস স্যামসাং মোবাইল বিক্রি করছি আমরা। আর নোকিয়া বিক্রি করতেছি মাত্র 250। আমাদের কাছে পেয়ে যাবেন রেডমি নোট 8-এর মাদারবোর্ড, আপনারা মাদারবোর্ড পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রানিং মাদারবোর্ড, রানিং মাদারবোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মোবাইলের অ্যাভেলেবেল। রেডমি 9-এর 464, তারপর দিকে বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড রয়েছে আমাদের কাছে। আমরা পাইকারি দামে রানিং মাদারবোর্ডগুলো বিক্রি করে থাকি। আপনারা মাদারবোর্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। হ্যাঁ, পাইকারি দামে। ভাই রেডমি 12 4G display হবে, রেডমি 12 বর্তমান আমাদের কাছে নাই, আসলে জানাবো। ভাই বাটন মোবাইলগুলো কত করে একটু বলেন তো। স্যামসাং মোবাইল দিচ্ছি 350, নোকিয়া দিচ্ছি 250 টাকা পিস। তারপর চায়না মোবাইল রয়েছে, চায়না মোবাইল যাদের প্রয়োজন আমাদের কাছে চায়না মোবাইল অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চায়না মোবাইল নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে চমৎকার চমৎকার চায়না মোবাইল রয়েছে। আপনারা চায়না মোবাইল নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যে কোনো মোবাইলের মাদারবোর্ড সেট আপ অরিজিনাল ডিসপ্লে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। ভাই নোকিয়া অ্যান্ড্রয়েড আছে? হ্যাঁ ভাই নোকিয়া অ্যান্ড্রয়েড আছে। আপনি আমার হোয়াটসঅ্যাপে নক করেন, নোকিয়া অ্যান্ড্রয়েড ফোন আপনাকে দেখাচ্ছি। তো আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড অরিজিনাল ডিসপ্লে পাইকারি দাম। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে। হ্যাঁ ভাই আপনার এইখানে সবচাইতে দামি এবং ভালো একটা ফোন দেখাচ্ছি ভাই আপনাদেরকে। ওই মোবাইলটা দিত এই ফোনে। তো আপনাদের নাম অলরেডি আমরা নাম নিয়ে ফেলছি কয়েকজনের, আপনাদের নামগুলো আমরা নিয়ে ফেলছি, আপনাদের নামগুলো নিয়ে আমরা ড্র করব। যারা সবথেকে বেশি বেশি করে কমেন্টস করতেছেন তাদের নামগুলো আমরা নিব, তাদের নামগুলো নিয়ে আজকে আমরা ড্র করব। তো যারা সবথেকে বেশি বেশি করে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, যারা বেশি বেশি করে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, আপনাদের জন্য থাকছে ফ্রিতে মোবাইলের ব্যবস্থা। আমরা ফ্রিতে মোবাইল গিভওয়ে করে দেব। এই একটা দেখতে পাচ্ছেন ভিভো Y93 ও ভিভো Y91i, এই মোবাইলটি আমরা বিক্রি করবো। শুধু ব্যাটারিটা সমস্যা, সব কিছু ওকে আছে, শুধু ব্যাটারি লাগিয়ে ওকে হয়ে যাবে। এটা নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up original display নিতে চাইলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আগামীতে থাকছে আপনাদের জন্য আরও আকর্ষণীয় আকর্ষণীয় মোবাইল। সবাই সাবস্ক্রাইব করে দেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে পারেন, পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস শুরু করতে পারেন সবাই। আপনারা সবাই বেশি বেশি করে লাইক করে কমেন্ট করে দেন। সবাই লাইক করে কমেন্ট করে দেন, সবাই লাইক করে কমেন্ট করে দেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনাদের বিশেষ করে আপনাদের এইগুলো নিতে পারতেছি না, আপনাদের কমেন্টগুলো দেখা যাচ্ছে না, আপনাদের কমেন্টগুলো দেখা যাচ্ছে না। সবাই লাইক করে কমেন্ট করে দেন, সবাই লাইক করে কমেন্ট করে দেন, সবাই লাইক করে কমেন্ট করে দেন। ইনফিনিক্স হট 11 ডিসপ্লে বর্তমান নাই। সবাই লাইক করে কমেন্ট করে দিবেন। তো আপনাদের লাইভে আমরা আপনাদের কমেন্টগুলো দেখতে পারতেছি না, কমেন্টগুলো দেখতে পারতেছি না নেটওয়ার্কের সমস্যার কারণে। এবার লাইভে ঢুকছি তোর।